বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের এলাকার সব থেকে বড় ডিমের হাট। এখানে শুধু হাঁসের ডিম ক্রয় বিক্রয় হয়। এখানে আমি ডিম নিয়ে এসে এসে বিক্রি করি। এই যে দেখতে পাচ্ছেন হাজার হাজার ডিমের সমাহার। এখানে এটা পরতাবের হাট, এটা সিরাজগঞ্জ জেলার পরতাবের হাট। এখানে প্রতি সোমবারে সোমবারে হাট বসে। এখানে লাখ লাখ ডিমের সমাহার। এখানে কি পরিমাণ যে ডিম আছে এখানে না দেখলে বুঝতে পারবেন না। আমি তো এই যে ভিডিও করছি, এটা মানে কোনো রকমই করে ভিডিও করা, সবগুলো তার ভিডিও করা যায় না। এই যে এখানে সাজানো আছে হাজার হাজার ডিম, হাজার হাজার। এখানে সবাই ঢাকার পার্টি ট্রাক নিয়ে নিয়ে আসে, ট্রাক নিয়ে এসে ডিম কিনে ওরা নিয়ে যায়। এখানে যে দেখেন, এই যে গাড়িতে কয় হাজার ডিম আছে আপনারাই বলেন, এখানে কয় হাজার ডিম তুলে রাখছে। আর এরকম পুরো হাটে মানে কয়েক লাখ ডিম এক হাটে ওঠে আর কি। এই যে হাজার হাজার ডিমের গাড়ি, এখানে ট্রাক বোঝাই বোঝাই করে এই ডিমগুলো নিয়ে যায়। এই যে হাজার হাজার ডিম, অনেক ডিম। তো আজকের ডিমের বাজার হলো সর্বোচ্চ 1650 টাকা। তো আমি ডিমগুলো, আমার ডিমও নিয়ে আসছিলাম, আমার ডিম এখানে বিক্রি করি আমি 16 টাকা পিস বিক্রি করছি। তো বিক্রি করার পরে বুঝতে পারলাম যে আমি 50 টাকা পিস, 50 টাকা শয়ে ঠকে গেছি আর কি। সর্বোচ্চ বাজার হলো 1650, তো আমি 1600তেই বিক্রি করে দিছি। তো বিক্রি করে দেওয়ার পরে দেখি যে না, আমার কিছুটা কম হয়েছে। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো এই যে দেখেন কি পরিমাণ ডিম, এই দেখেন ডিমের সাইজগুলো মাশাআল্লাহ অনেক বড়, প্রচুর ডিম, প্রচুর অনেক ডিম আছে। সবগুলো তো আর ভিডিও করে দেখানো যায় না, কিন্তু এই দেখেন পুরো হাটে অনেক ডিমের সমাহার, একদম আসলে একদম চোখ জুড়িয়ে যাবে আর কি এরকম। এখানে অনেক মানুষ, তো ভিডিও করা একটু সমস্যাই হয়। এই যে হাজার হাজার ডিম যে সাজানো আছে, আমাদের এই যে চলনবিল এলাকার যত হাঁস আছে সবাই এইখানে ডিম বিক্রি করতে নিয়ে আসে। এটা হলো সিরাজগঞ্জের পরতাব হাট। আজকের ডিমের বাজার হলো 16 টাকা অথবা 16 টাকা 50 পয়সা পার পিস, অর্থাৎ 1650 টাকা শ। যেখানে ডিম প্রচুর পরিমাণে ডিম আছে এই হাটে। সবগুলো আমার ভিডিও করা হয়নি, কিন্তু তারপরও যা ভিডিওতে দিছি মোটামুটি তাতেই হয়তো বা বুঝতে পারছেন কি পরিমাণ ডিম ওঠে আর কি। এগুলা কিন্তু এক ব্যাপারীর ডিম, এগুলো সবগুলো ডিম এক ব্যাপারী কিনছে আর কি। এখানে ঢাকার অনেক ব্যাপারী আসে এবং অন্য অন্য বিভাগ থেকেও এখানে আসে, অন্য অন্য জেলা থেকেও এখানে ডিম ক্রয় করতে আসে। এই যে প্রচুর ডিম, হাজার হাজার ডিম, এই যে মানে মনটা ভরে যায় এরকম।